নমস্কার বন্ধুরা, আজ আমরা 2025-এর সদ্য মুক্তি পাওয়া Hollywood horror thriller movie Final Destination the ব্লাডলাইন্সের Explanation শুনব। ফাইনাল ডেস্টিনেশন সিরিজের সবকটি মুভি আমাদের কাছে যথেষ্ট পরিচিত, আর এই মুভিটা এই সিরিজের 6 নম্বর মুভি। মুভিটির IMDb rating 7.2 আর রটেন টমেটোতে এটি 93% ফ্রেশ। গল্পের শুরু হয় 1969 সালের একটি ঘটনা দিয়ে। গল্পের শুরুতে আমরা আইরিস ক্যাম্পবেল আর তার পার্টনার পলকে দেখি। পল আইরিসকে সারপ্রাইজ দেওয়ার জন্য স্কাইভিউ নামের একটা রেস্টুরেন্টের ওপেনিং সেরিমনিতে নিয়ে যাচ্ছে। রেস্টুরেন্টের সামনে পৌঁছে পল আইরিসের চোখের ঢাকাটা খুলে দেয়। আইরিস সামনের দৃশ্য দেখে খুবই খুশি হয়। এই স্কাইভিউ রেস্টুরেন্টটা সেই সময়কার সব থেকে উঁচু বিল্ডিং। ওই সিনেই আমরা দেখি বিল্ডিংয়ের বাইরে একটি বাচ্চা ফোয়ারার মধ্যে কয়েন ছুঁড়ে ফেলছে। একজন সিকিউরিটি গার্ড তাকে বারণ করে, কারণ এটা করা অমঙ্গল সূচক। সেই শুনে বাচ্চাটিও সেখান থেকে চলে আসে। এদিকে আইরিস আর পল চলে আসে বিল্ডিংয়ের ভিতরে। সেখানে লিফট আছে সব থেকে উঁচু টপ ফ্লোরটায় ওঠার জন্য। এটি সেই সময়কার সব থেকে উঁচু লিফট, যেটা নাকি অনেক ভার নিতে পারে। আইরিসের একটু ভয় ভয় লাগছিল এত উঁচুতে উঠতে। লিফটে ওঠার পর লিফটের দরজাটি বন্ধ হতে গিয়ে হঠাৎই আটকে যায়। লিফটম্যান জানায় এটা নাকি মাঝে মাঝেই হয়ে থাকে। লিফটম্যান এই বিল্ডিংটার প্রশংসা করে অনেক কিছু বলতে থাকে আর জানায় বিল্ডিংটা সময়সীমার 5 মাস আগেই তৈরি হয়ে গেছে। এটা শুনে আইরিসের কেন জানি না একটু অস্বস্তি মতো লাগে। একেবারে ওপরের ফ্লোরে পৌঁছে পল জানতে পারে তার টেবিল রিজার্ভেশন হয়নি। পল আর আইরিস এক পাশে সরে এসে কথা বলতে থাকে। এই টপ ফ্লোরটি বিল্ডিংটির প্রধান আকর্ষণ। এই ফ্লোরেই রয়েছে একটি কাঁচের ডান্স ফ্লোর। একদিকে গান হচ্ছে, সাথে নাচ, খাওয়া দাওয়া বুফের মতো সাইডে রয়েছে। এর মধ্যে একজন বারটেন্ডার একটি শ্যাম্পেনের বোতল খুলতে যায় আর বোতলটির ছিপিটা ছিটকে গিয়ে সিলিংয়ে লাগানো ঝাড়বাতিতে লাগলে ঝাড়বাতির একটা সূচালো মতো অংশ নিচে কাঁচের ডান্স ফ্লোরটায় এসে লাগে, ফলত ফ্লোরে সামান্য চির মতো ধরে। আমরা বুঝি 5 মাস আগে বানিয়ে রেডি হয়ে গেলেও বিল্ডিংটার কিছু তো খামতি আছেই। বিল্ডিংয়ের ওই ফ্লোরের নিচের জয়েন্টগুলো দেখানো হয়। সেখানে অত লোকের ভিড়ে আর নাচানাচির চাপে একটা স্ক্রু খুলে বেরিয়ে আসে। আইরিসের কিছু একটা অনুভূতি কাজ করছিল। তার শরীরটা একটু খারাপ লাগলে সে বাথরুমের দিকে আসে আর সেখানে রেস্টুরেন্টে গান পারফর্ম করা এক মহিলার সাথে তার আলাপ হয়। মহিলাটি তার ছেলেকে এক জায়গাতে রেখে সে নিজের পারফরমেন্স করছে। বাথরুমে আইরিস আর মহিলাটির কথোপকথন থেকে আমরা জানতে পারি যে আইরিস সন্তান সম্ভবা, আর সে ভয়ে এখনও পলকে সে কথা জানিয়ে উঠতে পারেনি। এরপর আইরিস আর পল চলে আসে ওই ফ্লোরেরই ছাদে।
সেখানে ওই নিচের বাচ্চাটি আবারও একটি কয়েন নিয়ে নিচে ছুঁড়ে ফেলতে যায়। একইভাবে আরেকটি গার্ড তাকে এটা বারণ করে। সব ঘটনাই আইরিসকে কিছু একটা ইঙ্গিত দিচ্ছিল। এসবের মধ্যেই পল আইরিসকে প্রপোজ করলে আইরিস তাদের সন্তান আসার কথা পলকে জানায়, আর পলের আনন্দ যেন তাতে দ্বিগুণ হয়ে যায়। পল আইরিসকে একটি আংটি পরিয়ে দেয়। আংটিটি আইরিসের হাতে সামান্য একটু টাইট হলেও সে সেটি পরে নেয়। ঠিক এই মুহূর্তেই বাচ্চাটি কয়েনটা সকলের অলক্ষ্যে নিচের দিকে ছুঁড়ে দেয়। কয়েনটা হাওয়ার চাপে নিচের একটা ভেন্টের মধ্যে ঢুকে একটা ফ্যানে এসে আটকে যায়। এদিকে পল আর আইরিস ভেতরে ডান্স ফ্লোরে চলে আসে। সেখানে উপস্থিত সকলে গানের তালে নাচতে থাকে, আর এত লোকের চাপে ডান্স ফ্লোরে যে ছোট চিটটি ধরে গেছিল সেটা ধীরে ধীরে বড় হতে থাকে। এদিকে কয়েনটা ফ্যান থেকে ছিটকে বেরিয়ে একটা পাইপে লাগলে তার থেকে গ্যাস লিক হতে থাকে। ডান্সের সময় আইরিসের হঠাৎই কিছু একটা আভাস হলে সে কাঁচের ডান্স ফ্লোরটা থেকে খানিকটা পিছিয়ে আসতে থাকে, আর পলকে সাবধান করার আগেই কাঁচের ডান্স ফ্লোরটা ভেঙে পড়ে আর তাতে থাকা মানুষগুলো অত উঁচু থেকে নিচে পড়ে যেতে থাকে। পলও সেখান থেকে পড়ে শেষ হয়ে যায়। এত হুড়োহুড়ির মধ্যে সামনে যেখানে খাবার তৈরি হচ্ছিল সেখান থেকে একজন মহিলার গায়ে আগুন লেগে যায়, আর সে দৌড়াতে দৌড়াতে ঠিক সেই ভেন্টিলেটরটার সামনেই এসে দাঁড়ায় যার নিচের পাইপ থেকে ওই কয়েনের আঘাতে গ্যাস লিক হচ্ছিল। এর ফলে পুরো ফ্লোরে আগুন ছড়িয়ে যায়। মহিলা সিঙ্গারটি যার সাথে আইরিসের বাথরুমে আলাপ হয়েছিল, সে শেষ হওয়ার আগে নিজের ছেলেকে একটা কাবার্ডের মধ্যে লুকিয়ে রেখে তাকে বাঁচিয়ে দেয়। ফ্লোরের জয়েন্ট থেকে স্ক্রুগুলো আস্তে আস্তে এক এক করে বেরিয়ে যাচ্ছিল, কাজেই সেই জয়েন্ট থেকে টপ ফ্লোরটা একদিকে বেঁকে গিয়ে পুরো নিচে পড়ে যায় আর অনেক লোক তাতে শেষ হয়ে যায়। কিছু লোক লিফট দিয়ে নিচে নামার চেষ্টা করে, কিন্তু লিফট অত ওজন সামলাতে না পেরে ভেঙে পড়ে। কিছু লোক সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করে, কিন্তু বিল্ডিংয়ের একটা অংশ ভেঙে পড়তে থাকলে তাদেরও শেষ রক্ষা হয় না। এদিকে যে বাচ্চাটি কয়েন ফেলেছিল সে কোনোভাবে নিচে অক্ষত অবস্থায় নেমে আসে, কিন্তু টপ ফ্লোর ভেঙে পড়ার ফলে সেখানের একটা পিয়ানোও নিচে ভেঙে পড়ছিল আর সেটাই ছেলেটির মাথায় এসে পড়ে আর ছেলেটিও সেখানে শেষ হয়ে যায়। ওপরের ফ্লোরে শুধুমাত্র আইরিস আর ওই সিঙ্গার মহিলার ছেলেই এখন জীবিত। আইরিস ছেলেটিকে নিয়ে পালাবার চেষ্টা করে, কিন্তু তারাও নিচে পড়ে যায় আর শেষ হয়ে যায়। সিন শিফট হয়ে এখনকার সময় দেখানো হয়। স্টেফনি নামের একটি মেয়েকে আমরা দেখি, যার সব সময়ই এই আইরিস আর আইরিসের সাথে ঘটে যাওয়া এই ঘটনার দুঃস্বপ্ন আসতে থাকে। স্টেফনি আইরিসের নাতনি। সে ঠিক করে বাড়ি এসে সে তার ঠাকুমার ব্যাপারে সব কিছু খোঁজ খবর নেবে। স্টেফনির বাড়িতে তার বাবা আর ভাই চার্লি থাকে। স্টেফনির মা ডার্লিন স্টেফনির যখন 10 বছর বয়স তখনই বাড়ি ছেড়ে কোথাও চলে গিয়েছিল। কিন্তু স্টেফনি তার বাবার থেকে আইরিসের ব্যাপারে তেমন কিছুই জানতে পারে না।
তাই সে তার ভাই চার্লিকে নিয়ে তার মামা হাওয়ার্ডের বাড়িতে আসে। সেখানে তার মামি ব্রেন্ডা আর তাদের দুই ছেলে এরিক আর ববি আর এক মেয়ে জুলিয়া থাকে। হাওয়ার্ডকে স্টেফনি তার স্বপ্নের ব্যাপারে জানায় আর আইরিসের কথা জিজ্ঞাসা করে। এতে হাওয়ার্ড খুবই অসন্তুষ্ট হয় আর জানায় স্বপ্নে দেখা ঘটনার তেমন কিছুই বাস্তবে ঘটেনি। ব্যাস, আইরিস হঠাৎই একদিন পাগলের মতো হয়ে গেছিল। তার ছেলে মেয়েদের অর্থাৎ ডার্লিন আর হাওয়ার্ডকে সে সব সময় ঘরে আটকে রাখত। এসবের জন্য তার কাছ থেকে তার ছেলে মেয়েকে আলাদা করে দেওয়া হয়েছিল। তারপর আইরিস কোনো না কোনোভাবে তাদের খোঁজ জোগাড় করে তাদের ঠিকানায় নানা রকম দুর্ঘটনার খবর, নানা রকম ডিস্টার্বিং ঘটনার কথা লিখে চিঠি পাঠাতে শুরু করে। তাই বাধ্য হয়ে সকলেই তার সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। হাওয়ার্ডের কথায় বুঝি আইরিস হয়তো এখনও বেঁচে থাকলেও থাকতে পারে। হাওয়ার্ড সেখান থেকে চলে যাওয়ার পর স্টেফনি তার মামি ব্রেন্ডার কাছ থেকে আইরিসের লেখা চিঠিগুলো পেয়ে তাতে লেখা ঠিকানার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আইরিস এখন শহর থেকে বেশ কিছুটা দূরে একটা অদ্ভুত বাংকারের মতো কেবিনে থাকে। কেবিনটির গেটে ক্যামেরা লাগানো, গেট দিয়ে কে আসছে যাচ্ছে তার উপর সর্বক্ষণ তার নজর রয়েছে। স্টেফনি নিজের পরিচয় দিলে আইরিস ফোন আর গাড়ির চাবি বাইরে রেখে দিয়ে তাকে ভেতরে আসতে বলে। স্টেফনি সব কিছু খুলে বললে আইরিস তাকে জানায় সে স্বপ্নে যা দেখেছে সেটা আইরিসের সেই দিনের পূর্বাভাস ছিল। অর্থাৎ আইরিস পুরো ঘটনাটার আভাস পেয়ে সকলকে আগেই সাবধান করে দেয় আর সকলকে সেই দিন বাঁচিয়ে নেয়। কিন্তু যেহেতু সেদিন আইরিস ডেথ বা মৃত্যুকে হারিয়ে দিয়েছিল, তাই ডেথ এক এক করে সকলকেই শেষ করছে। ঘটনাটা ঘটলে আইরিসেরও সেদিন বেঁচে থাকার কথা নয়। স্বাভাবিকভাবেই আইরিসের ছেলে মেয়ে বা তাদের ছেলে মেয়ে কারোরই পৃথিবীতে আসার কথা নয়। তাই ডেথ আইরিসের ব্লাড লাইন অর্থাৎ তার বংশে যারা আছে তাদের সকলকে শেষ করবে এক এক করে, যেমন সেদিনের বাকি সার্ভাইভারদের বংশধরদের সাথেও হয়ে চলেছে। আইরিস অনেক বছর ধরে রিসার্চ করে ডেথের ধরন, গতি প্রকৃতিকে বুঝেছে আর সে একটা ডায়েরিতে লিখেও রেখেছে। আইরিস সেই ডায়েরিটা স্টেফনিকে দিয়ে যেতে চায়, কারণ আইরিস এখন ক্যান্সার আক্রান্ত। সে জানায় স্টেফনিরও তার মতো পূর্বাভাস পাওয়ার বিশেষ ক্ষমতা আছে, তাই এই লেখা ডায়েরির সাহায্যে সে তার পুরো পরিবারকে বাঁচাতে পারবে। কিন্তু স্টেফনি এসব শুনে বিরক্ত হয়ে ঘরটা থেকে বেরিয়ে আসে। আইরিস বেরিয়ে আসতে গিয়ে দাঁড়িয়ে পড়ে, কারণ এতদিন ধরে ডেথের গতি প্রকৃতি স্টাডি করে সে এটুকু বুঝেছে এই ঘরটা থেকে বেরোলেই এমন কিছু ঘটনা পরপর হবে যাতে তার শেষ হয়ে যাওয়া নিশ্চিত। কিন্তু স্টেফনিকে বিশ্বাস করানোর জন্য সে ঘরটি ছেড়ে বেরিয়ে আসে আর ঠিক যেভাবে সে ভেবেছিল সেইভাবেই আইরিস শেষ হয়ে যায়। আইরিসের শেষকৃত্যের সময় তার মেয়ে অর্থাৎ স্টেফনির মা ডার্লিনও সেখানেই আসে। তাকে দেখে স্টেফনি একদমই খুশি হয় না, কারণ তার মাত্র 10 বছর বয়সেই তার মা তাকে ছেড়ে চলে গিয়েছিল, আর সেই রাগ অভিমান তার এখনও আছে। পরের সিনে আমরা দেখি সকলে হাওয়ার্ডের বাড়িতে একটা গেট টুগেদার মতো আয়োজন করেছে। ডার্লিনও সেখানে এসেছে। হাওয়ার্ড চায় ডার্লিং যেন এবার তার পরিবারের সাথে এক হয়ে যায়। স্টেফনি থেকে গেছে তার নিজের বাড়িতে। আইরিসের কথাগুলো ভাবতে ভাবতে স্টেফনি আইরিসের ডায়েরিটার দিকে নজর গেলে সে সেটা খুলে দেখতে থাকে। তাতে স্কাই ভিউর সেই বাচ্চাটার হাতের কয়েনটা আটকে রাখা আছে। সেখানে এখনও অবধি হওয়া সব ডেথের নিউজ পেপার কাটিং রয়েছে। এদিকে হাওয়ার্ডের পার্টির দৃশ্যে সিন শিফট হয়। সেখানে একটা গ্লাস ভেঙে একটা কাঁচের টুকরো বরফের মধ্যে এসে পড়ে, আর সেই বরফ দিয়েই কোল্ড ড্রিঙ্কস বানানোর সময় একটি গ্লাসে ওই কাঁচের টুকরোটাও চলে যায়। এই গ্লাসটা স্টেফনির বাবার হাতে আসে। তার সাথে আমরা দেখি যে ট্র্যাম্পোলিনটার ওপরে সকলে লাফাচ্ছে, মজা করছে, তার নিচেও একটা ধারালো বাগান পরিষ্কার করার কোদাল পড়ে রয়েছে। লাফাতে লাফাতে ট্র্যাম্পোলিনের একটা দিকের সেলাই একটু খুলে আসে, আর তখনই ডার্লিনের চোখ পড়ে ওই ধারালো কোদালটার দিকে, আর সে সাথে সাথে সেটাকে সেখান থেকে সরিয়ে ফেলে গাছের গায়ে হেলান দিয়ে রেখে দেয়। এদিকে স্টেফনির বাবা হাতের গ্লাসটা রেখে চলে গেলে গ্লাসটা টেবিল থেকে কোনোভাবে পড়ে যায় আর কাঁচের টুকরোটা এখন চলে আসে ঘাসের ওপরে। অন্যদিকে ব্রেন্ডার হাত লেগে একটা বোতল পড়ে যায় জলের পাম্পের সুইচের ওপর। এর ফলে পাম্পটি চালু হয়ে যায় আর পাইপের একটা জায়গায় এসে জল জমা হতে থাকে। স্টেফনি কিছু একটা পূর্বাভাস পেয়ে আগেই বেরিয়ে পড়েছিল হাওয়ার্ডের বাড়ির উদ্দেশ্যে। সে সেখানে এসে পৌঁছালে হাওয়ার্ড তাকে দেখে এগিয়ে আসে আর তাতেই ঘাসের ওপর পড়ে থাকা কাঁচের টুকরোটা তার পায়ে গেঁথে যায় আর সে পড়ে যায়। এদিকে জলের পাইপের ভাইব্রেশনে ওই যে গাছে হেলান দিয়ে রাখা ধারালো কোদালটা, সেটিও গ্রাস কাটার মেশিনটার ওপর, অর্থাৎ যেটা দিয়ে বাগানের ঘাস কাটা হয় তার ওপর এসে পড়ে। ফলে মেশিনটা চালু হয়ে যায় আর এগিয়ে এসে হাওয়ার্ডের মুখের ওপর চলে আসে। স্বাভাবিক কারণেই হাওয়ার্ড সেখানে শেষ হয়ে যায়। ঘটনার আকস্মিকতায় সকলে হতভম্ব হয়ে যায়। হাওয়ার্ডের শেষকৃত্যের পর স্টেফনি সকলকে ডেকে আইরিসের পূর্বাভাস আর তাদের পরিবারের ওপর যে বিপদ আসন্ন সে কথা জানায়। স্টেফনি জানায় স্কাইভিউর দুর্ঘটনা আটকে আইরিস মৃত্যুকে ফাঁকি দিয়েছে। ওই দুর্ঘটনায় আইরিসের মৃত্যু নিশ্চিত ছিল, তাই মৃত্যু হয়ে গেলে অবশ্যই তার ছেলে মেয়ে বা নাতি নাতনি কেউই এই পৃথিবীতে আসার কথা নয়। তাই ডেথ তার পরিবারের সকলকে এক এক করে শেষ করবে, আর সেটা হবে বয়সে বড় থেকে শুরু করে। সেই হিসাব দেখলে হাওয়ার্ড আইরিসের বড় ছেলে, তাই তার পরিবার দিয়ে শুরু হয়েছে। এবার হাওয়ার্ডের বড় ছেলে এরিক, তারপর মেয়ে জুলিয়া, তারপর ছোট ছেলে ববির পালা, তারপর আইরিসের ছোট মেয়ে অর্থাৎ স্টেফনির মা ডার্লিনের পরিবারে আগে ডার্লিন, তারপর স্টেফনি আর সব শেষে চার্লি। স্টেফনির বাবা আর মামির কোনো বিপদ নেই, কারণ তাদের সাথে আইরিসের কোনো রকম রক্তের সম্পর্ক নেই। তারা শুধুমাত্র বৈবাহিক সূত্রেই এই পরিবারের অংশ। কেউই স্টেফনির এইসব কথা বিশ্বাস করে না, উপরন্তু বিরক্ত হয়ে সকলে উঠে চলে যায়। ওই দিন রাতেই এরিক নিজের ট্যাটু পার্লারে কাজ করছিল। সে তার বাবার চলে যাওয়ায় খুবই ভেঙে পড়েছে আর নিজের হাতে তার বাবার নামই ট্যাটু বানাচ্ছিল। জোরে বক্সে গানও চলছে। সেখানে কোনোভাবেই ওই বক্সের সামনে থাকা একটি কাঁচের জার নিচে রাখা একটি দাহ্য কেমিক্যালের জারের ওপর এসে পড়ে। ফলে কেমিক্যালপূর্ণ জারটা থেকে ওই কেমিক্যালটি মাটিতে চারিদিকে ছড়িয়ে পড়ে। সেটা দেখে এরিক জারটা উঠাতে এলে সিলিং ফ্যানের সাইডে আটকানো একটা আংটা লাগানো চেন ছিঁড়ে পড়ে এরিকের নাকের দুলের সাথে আটকে যায়। এদিকে ফ্যানটা চালু থাকার ফলে চেনটা ধীরে ধীরে ফ্যানটার সাথে জড়িয়ে যেতে থাকে। ততক্ষণে পার্লারে আগুনও লেগে যায় আর চারিদিকে ছড়িয়ে পড়ে। সেখানে পরের দিন সকালের দৃশ্য আমরা দেখি। স্টেফনি চার্লিকে নিয়ে তার মামার বাড়ি যাওয়ার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ হিসাব মতো ডেথের পরের নিশানা এরিক, আর এরিককে সে রাত থেকে ফোনে পাচ্ছে না। মামার বাড়ি পৌঁছে সে দেখে এরিক ঠিকঠাকই আছে, তার সামান্য কিছু আঘাত লেগেছে মাত্র। স্টেফনি এরিককে সাবধানে থাকতে বললে এরিক হাসি মজায় স্টেফনির কথা উড়িয়ে দেয়। সেখানে জুলিয়াও এসে গেছিল। এরিকের সাথে কথাবার্তার মধ্যেই জুলিয়া জগিংয়ের জন্য বেরিয়ে যায়। সামনেই কিছু ছেলে বল খেলছিল। জুলিয়া একটু এগোতেই ওই বলটা সজোরে এসে তার গায়ে লাগে আর জুলিয়া সাইডে রাখা একটা ডাস্টবিন বা ট্রাশ বিনের মধ্যে পড়ে যায়। ঘটনাচক্রে সেই সময়ই সেখানে ট্র্যাশ ভ্যান বা ডাস্টবিন নিয়ে যাওয়ার গাড়ি সকল বাড়ির সামনে থেকে ট্র্যাশ কালেক্ট করছিল। গাড়িটি জুলিয়া সমেত পুরো ডাস্টবিনটাকে গাড়ির মধ্যে ফেলে এগিয়ে যেতে থাকে। জুলিয়ার চিৎকারে এরিক, স্টেফনি আর চার্লিও গাড়িটির পেছন পেছন ছুটতে থাকে জুলিয়াকে বাঁচানোর জন্য। কিন্তু গাড়ির ড্রাইভারের অন্যমনস্কতার কারণে সে কিছুই খেয়াল করে না। স্টেফনি কোনোভাবে গাড়িটির নাগাল পেয়ে সাইড দিয়ে উঠে আসে, জুলিয়ার দিকে হাত বাড়ায় যাতে সে ভিতর থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু ততক্ষণে ট্র্যাশ ভ্যানের অটোমেটিক ঢাকনাটি ধীরে ধীরে বন্ধ হতে শুরু করেছে। জুলিয়াও ততক্ষণে খানিকটা ওপরে উঠে এসেছিল, ফলে ওই ধারালো ঢাকনার কানায় তার হাত মুখ ছিন্ন ভিন্ন হয়ে যায় আর জুলিয়াও শেষ হয়ে যায়। কিন্তু মৃত্যু কাকে পরের নিশানা বানাবে তার যে অর্ডার স্টেফনি বলেছিল সেটা ভুল হয়ে যায়, কারণ এরিক জুলিয়ার থেকে বড়, তা সত্ত্বেও সে কিভাবে বেঁচে গেল সেটা কিন্তু স্টেফনি বুঝতে পারে না।
তখন স্টেফনির মামি ব্রেন্ডা জানায় অর্ডারে কোনো ভুল নেই, ডেথ এরিককে চুজ করেনি, তার কারণ এরিক হাওয়ার্ডের নিজের ছেলে নয়, সে ব্রেন্ডার আগের পক্ষের ছেলে, অর্থাৎ তার সাথে আইরিসের কোনো রক্তের সম্পর্ক নেই। তার মানে এর পরের ভিকটিম ববি। আইরিসের ডায়েরিতে কোনো জেবি নামের একজন লোকের উল্লেখ আছে, সেও আইরিসের মতোই একজন সার্ভাইভার, অর্থাৎ ডেথকে ফাঁকি দিয়ে সেও বেঁচে আছে এখনও। স্টেফনির মা জানায় জেবি একটা হসপিটালে কাজ করে। এরিক, ববি, চার্লি, স্টেফনি আর তার মা ডার্লিন সেই হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে জেবির সাথে দেখা হয়। জেবি আর কেউ নয়, সেই স্কাইভিউ রেস্টুরেন্টের মহিলা সিঙ্গারটির ছোট ছেলেটি। আইরিস আর জেবি দুজনেই ঘটনাগুলোকে নিয়ে স্টাডি করে অনেক কিছু জানতে পেরেছিল ঠিকই, কিন্তু শেষমেশ আইরিসের মতো জেবিও ক্যান্সার আক্রান্ত হয়েছে, অর্থাৎ মৃত্যুকে ফাঁকি কেউই দিতে পারেনি, তাই তার জীবন শেষের দিকে। জেবি তাদের জানায় এই ডেথের থেকে বাঁচার একটাই উপায় হলো কাউকে হয় শেষ করে দাও বা নিজে শেষ হয়ে যাও, তাহলে এই সাইকেলটা ভেঙে যাবে। এর আগেও একটি মেয়েটা ট্রাই করেছিল, সে নিজের হৃদস্পন্দন বন্ধ করে দিয়েছিল খানিকক্ষণের জন্য, তারপর তাকে মেডিকেল ইকুইপমেন্ট আর চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে আবার তাকে বাঁচিয়ে তোলা হয়েছিল। ফলে ডেথের সাইকেল ভেঙে যায় আর মেয়েটিও বেঁচে যায়। অর্থাৎ কিছুক্ষণের জন্য হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে তাকে মৃতই ধরা হবে, পরে তাকে আবার বাঁচিয়ে তুললে তাহলে ডেথকে ফাঁকি দেওয়া যেতে পারে। এই বলে জেবি জানায় যেহেতু তার ক্যান্সার হয়েছে তাই সে তার বাকি জীবনটুকু আনন্দেই কাটাতে চায়, আর এই বলে সে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে এরিক সব শোনার পর ববিকে নিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। তার মাথায় একটা প্ল্যান এসে যায়। প্ল্যানটা হলো, যেহেতু ববির পিনাটে অ্যালার্জি আছে তাই সে ববিকে পিনাট খেতে দেবে, সেটা খেয়ে ববি অসুস্থ হয়ে পড়লে শেষ মুহূর্তে তাকে বাঁচিয়ে নেওয়া হবে। আর যেহেতু তারা এখন ওই হসপিটালেই আছে তাই ইমার্জেন্সিতে তাকে বাঁচানোর জন্য ডক্টর, মেডিকেল ট্রিটমেন্ট এইসব সহজেই পাওয়া যায়। এই ভেবে এরিক আর ববি পিনাট বিস্কুট নিতে যায়, কিন্তু বিস্কুটটা মেশিনে এসে আটকে যায়। এরিক রেগে গিয়ে মেশিনটার কাঁচে আঘাত করলে কাঁচটায় একটু চির মতো ধরে, তাও বিস্কুটটা না বেরোলে এরিক মেশিনটির পিছনে গিয়ে ওটাকে কাত করে পেছন থেকে জোরে জোরে মারতে থাকে। এর ফলে মেশিনের একটা স্প্রিং সামনে দিয়ে বেরিয়ে আসে। এত কিছুর পর শেষমেশ তারা পিনাট বিস্কুটটা হাতে পায়। সেটা নিয়ে তারা মেশিনটিরই ঠিক উল্টো দিকের এমআরআই রুমে ঢুকে পড়ে। আর হঠাৎই একটা বোর্ড পড়ে এমআরআই মেশিনটি অন হয়ে যায়। ফলে এমআরআই মেশিনের শক্তিশালী চুম্বকটির লেভেলও ধীরে ধীরে বাড়তে থাকে। ফলত এরিকের নাকের আর কানের দুল ওই চুম্বকের আকর্ষণে মেশিনটার দিকে তার নাক আর কান কেটে ছিটকে বেরিয়ে আসে। এরিকের পেছনে থাকা একটা হুইল চেয়ারও ওই চুম্বকের আকর্ষণে সজোরে সেদিকে ছিটকে যায়, আর সেই সময় ওই চেয়ারটির ধাক্কায় এরিকও মেশিনটার মধ্যে চলে আসে আর সেও সেখানে শেষ হয়ে যায়।
ববি এরিককে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে মেশিনের সামনে চলে আসে, আর ঠিক সেই মুহূর্তেই একজন নার্স এসে দরজাটা খোলে। আর এমআরআই মেশিনের চুম্বক শক্তির লেভেল বেড়ে থাকার কারণে ঘরের একদম উল্টো দিকের ওই বিস্কুটের মেশিনটা থেকে ওই স্প্রিংটা ছিটকে বেরিয়ে আসে মেশিনের দিকে আর সামনে দাঁড়ানো ববির মাথায় গেঁথে যায়। আমরা বুঝতে পারি এরিক আইরিসের নিজের ব্লাড লাইনের কেউ না হওয়া সত্ত্বেও সে ডেথকে ফাঁকি দিয়ে ববিকে বাঁচানোর চেষ্টা করেছিল, আর তাই জন্যই তার আজ এই পরিণতি হলো। এখন ডার্লিনের পরিবারের তিনজন অর্থাৎ ডার্লিন, স্টেফনি আর চার্লি রয়েছে। ডার্লিন ঠিক করে সে তার বাকি জীবন আইরিসের ওই কেবিনেই কাটাবে, কোনোদিনও সেখান থেকে বেরোবে না, কারণ তার ধারণা আইরিস বহু বছর ডেথকে কোনোভাবে ওই কেবিনে ঢোকা থেকে আটকে রাখতে পেরেছিল। তাই ডার্লিনও যদি ওই ঘরে জীবিত থাকে তাহলে স্টেফনি আর চার্লি তাদের স্বাভাবিক জীবন কাটাতে পারবে আর সুরক্ষিতও থাকবে, কারণ ডেথ একটা নির্দিষ্ট অর্ডারে সবাইকে নিয়ে যাচ্ছে। তার পরের ভিকটিম ডার্লিন, তাই ডার্লিন বেঁচে থাকতে স্টেফনি আর চার্লির কোনো ক্ষতি হবে না। গাড়িতে ওঠার সময় আমরা স্টেফনির কাছ থেকে সেই কয়েনটা রাস্তায় পড়ে যেতে দেখি, আর একজন বয়স্ক মহিলা এসে সেটা কুড়িয়ে নেয়। ডার্লিনরা তিনজন আইরিসের কেবিনের সামনে এসে পৌঁছায়, কিন্তু গেট লক থাকায় তারা গাড়ি চালিয়ে গেট ভেঙে ভেতরে ঢুকে। নামার সময় স্টেফনির সিট বেল্ট কোনোভাবে আটকে যায় আর সে তাড়াতাড়ি ডার্লিনকে গাড়ি থেকে নেমে কেবিনের ভিতরে ঢুকে যেতে বলে। চার্লিও ডার্লিনের সাথে গাড়ি থেকে বেরিয়ে আসে। এদিকে গাড়ি নিয়ে ওভাবে গেট ভেঙে ঢোকার ফলে ওখানে থাকা একটা লাইটের তার লুজ হয়ে যায় আর তার থেকে বিদ্যুতের স্পার্কিং শুরু হয়, আর ওই স্পার্কিংয়ের এক ফুলকি এসে পড়ে গ্যাসের পাইপের ওপর আর আগুন লেগে যায়। পুরো কেবিনটা ব্লাস্ট করে যায় আর তার ঝটকায় গাড়িটিও ঠিক তার পাশেরই একটা জলাশয়ে পড়ে যায়। স্টেফনি তার সিট বেল্ট খুলতে না পারায় গাড়ি থেকে বেরোতে পারে না, যার কারণে গাড়ির সাথে সাথে সেও ডুবতে থাকে। এরই মধ্যে একটা লাইট পোস্ট ডার্লিনের ওপর এসে পড়ার ফলে সে সেখানেই শেষ হয়ে যায়। চার্লি কোনোভাবে সিট বেল্ট কেটে স্টেফনিকে বাঁচিয়ে নেয়। স্টেফনির জ্ঞান ফিরলে চার্লি জানায় যে স্টেফনি অনেকক্ষণ জলে ডুবে থাকার ফলে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছিল আর চার্লি তাকে বাঁচিয়ে দিয়েছে, অর্থাৎ ডেথের সাইকেল ভেঙে গেছে আর এখন তারা দুজনই সুরক্ষিত। সিন শিফট হয়, চার্লি তার প্রম ডেটের বাড়িতে এসেছে, সাথে স্টেফনিও। সেখানে আমরা ওই বয়স্ক মহিলাটিকে দেখতে পাই যে রাস্তা থেকে কয়েনটা কুড়িয়ে নিয়েছিল। মহিলাটি কিছু কেনার সময় পেমেন্ট করতে গিয়ে ব্যাগ থেকে সেই কয়েনটা নিচে পড়ে যায় আর খানিকটা ছিটকে এসে গড়িয়ে রেলওয়ে ট্র্যাকে আটকে যায়।
এদিকে চার্লির প্রম ডেট যে মেয়েটি, তার বাবা যিনি পেশায় একজন ডক্টর, তিনি কথায় কথায় স্টেফনি আর চার্লিকে জানায় সেদিন স্টেফনি যখন জলে ডুবে গেছিল তখন তার শ্বাস বন্ধ হয়ে যায়নি, সে শুধু অজ্ঞান হয়ে গেছিল মাত্র। কথাটা শুনে স্টেফনি আর চার্লি বুঝতে পারে ডেথের সাইকেল ভেঙে যায়নি, অর্থাৎ তারা এখনও বিপদে। স্টেফনিও নানা ঘটনার মধ্যে দিয়ে আভাস পেতে শুরু করে আসন্ন বিপদের। আর তখনই রেলওয়ে ট্র্যাকে কয়েনটা আটকে যাওয়ার ফলে একটি ট্রেন তার উপর দিয়ে যাবার সময় লাইনচ্যুত হয়ে পাশের বাড়িগুলোর মধ্যে ঢুকে আসে। তা দেখা মাত্র স্টেফনি আর চার্লি পালাবার চেষ্টা করে, কিন্তু শেষমেশ তাদেরও আর শেষ রক্ষা হয় না। শেষে আমাদের কিছু পেপার কাটিংও দেখানো হয়, তার থেকে আমরা বুঝি যে ফাইনাল ডেস্টিনেশনের আগের পার্টগুলোতেও যে ডেথগুলো দেখানো হয়েছে সেগুলো কোনোটাই র্যান্ডাম নয়, তারাও কোনো না কোনোভাবে স্কাই ভিউ রেস্টুরেন্টে যাদের মারা যাওয়ার কথা ছিল তাদের বংশধর। আর এখানেই মুভি শেষ হয়ে যায়। Explanation টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।